ছোট ভাইদের নিয়ে ম্যাচ স্টার্ট করার পরে দেখতে পাই আমার ম্যাচে পড়ে গেছে region 47। তারপর আমি খুঁজতেছিলাম ডাবল স্নাইপার এবং ডাবল স্নাইপার খুঁজতে খুঁজতে আমার হাতে এসে গেল ডাবল স্নাইপার। ডাবল স্নাইপার হাতে পাওয়ার পরে চলে গেলাম আমরা রাশে এবং এনিমি মারা শুরু করে দিলাম। অলরেডি আমরা একটি কিল করেও ফেললাম। এনিমিকে মারার পরে দেখি এনিমির লুট বক্সে আছে AWM oil, কিন্তু AWM oilটি দেখার পরে লোভ না সামলাতে পেরে নিয়ে নিলাম AWM oil. একটু সামনে যদি দেখতে পাই একটি এনিমি উঁচু হয়ে যাচ্ছে, আমি তাকে একটি ড্যামেজ দিই এবং সঙ্গে সঙ্গে চুরি করে নেয় আমার টিমমেট কিলটি। এরকম টিমমেট থাকলে আর কি লাগে ভাই। আমি সামনের দিকে তাকাতেই দেখি আমাদের দিকে একটি এনিমি আসছে। আমি সঙ্গে সঙ্গে তাকে একটি AWM shot connect করি এবং দেখতে পাই পাশে থেকে আমাকে আরেকটি এনিমি ড্যামেজ দিচ্ছে। তখন সেই এনিমি আমাকে ফুললি ডাউন করে দেয় এবং ওপর থেকে আমার টিমমেট অসাধারণ একটি কাভার দিয়ে আমাকে বাঁচিয়ে নেয়। তারপর উড়ে উড়ে যাচ্ছিলাম কাতুলিশিয়ার দিকে এবং দেখতে পাই সেই দিক থেকে আমার দিকে এনিমি আসছে। তখন তাকে ড্যামেজ দিই এবং ডাউনও করে দিই। যাকে ডাউন করলাম তার টিমমেট ওপর থেকে তাকে কাভার দেওয়ার জন্য আমাকে ড্যামেজ দিচ্ছিল এবং আমি একটু সাইডে যাই, এমন একটি কাভারে চলে যাই যেখান থেকে চাচা আমাকে দেখতে পাচ্ছিল না, কিন্তু আমি ঠিকই তাকে দেখতে পাচ্ছিলাম। তাকে একটু ড্যামেজ দিই এবং পরে আইরিশ মেরে তাকেও ঠিক মতো একদম ডাউন করে দেই। দেখেন তারপরে নিচে ছিল একটি থার্ড পার্টি এবং তাকে এমন সুন্দর মার দেই যে সে মনে করে হয়তো বা আমি হ্যাকার, কিন্তু আমি কেউ হ্যাকার না, আপনারা অবশ্যই ভালোভাবেই জানেন। তারপরে আমি আশেপাশে ভালোভাবে দেখলাম যে আমার আশেপাশে কোনো এনিমি আছে নাকি এবং আশেপাশে যেহেতু এনিমি নেই তো চলেন সামনে যাওয়া যাক। সামনে এসে দেখি এক চাচা রিভাইভ পয়েন্টের গোড়ায় বসে একটি ফ্রি রিভাইভ নিয়েছে এবং আমার ওখানে একটি টিমমেটকে ডাউন করে দিচ্ছে। প্রথমে আমার টিমমেটদের আমি রিভাইভ দিই এবং আইরিশ মেরে ওই ফ্রি রিভাইভ নেওয়াওয়ালা এনিমিটিকেও মেরে দিই। তারপর সামনে যেতেই ঘটে যায় আমাদের সাথে আসল টুইস্ট। আমার সামনে পড়ে যায় রিজিয়নের টপ 47-এ থাকা প্লেয়ার রংবাজের 2 স্কোয়াড নিয়ে। তারপর আমি তাদের জোন পুষারকে ডাউন করে দিই এবং ক্লিয়ার করে দিই, কিন্তু ওপরে দিকে ফাইট হচ্ছে, তখন আমি ডাউন করে দিই তার টিমমেট আরশাদ ভাইকে এবং সঙ্গে সঙ্গে তাকে রংবাজ এসে রিভাইভ করে দেয়। আপনারা দেখতে থাকেন আমি তাদের মেরে দেই নাকি তারা আমাকে মেরে দেয়। আমি উড়াধুরা ফাইট দিচ্ছিলাম কিন্তু ভাই আমি ফার্স্ট টাইম ভয়েস ওভার করতেছি, তো আমার ভয়েস ওভার টাইমে অনেক ভুল ত্রুটি আছে, প্লিজ আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর কিভাবে ভালো কোয়ালিটির ভিডিও আমি আপলোড করতে পারবো সেই বিষয়ে যদি আপনারা কেউ ভালো জানেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানায় দেবেন।
Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty.